আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখুন আমি বানাবো সুজি। সুজি কিভাবে বানাতে হয় আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি। তবে এটা একদম সিম্পল, বাড়িতে এমনি খাওয়ার জন্য। এতে কোনো ঘি দেবো না, কোনো ডালডা দেবো না, কোনো ঝামেলা ছাড়া শুধু জাস্ট ভেজে নিয়ে লাল করে জল দিয়েই করবো। দেখুন কীভাবে করি, আপনারা দেখতে থাকুন কীভাবে করি। খুব সহজ উপায় করবো এটা, যারা পারে না তারাও পারবে। দেখুন যারা যারা সুজি রান্না করতে পারে না তারাও পারবে, যারা জিরো রান্নাতে তারাও পারবে। একদম সহজ উপায় করে দেখাবো আপনাদের। জাস্ট কিন্তু এই যে ভাজাটা ভাজাটা আপনাদের ধৈর্য ধরে করতে হবে, এটা পুরো লাল করতে হবে, তবে সুজিটা ভালো লাগবে, টেস্ট হবে। না তো এরকম কাঁচাভাবে করলে সুজিটা ভালো লাগবে না কিন্তু। আপনারা অবশ্যই অবশ্যই এটা খেয়াল রাখবেন, এইটা অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে করবেন। আচ্ছা দেখুন বন্ধুরা, একদম এরকম এরকম লাল হয়ে যাবে। হ্যাঁ, ভাজা ভাজা করতে করতে এরকম লাল হয়ে যাবে, তখন কিন্তু আপনারা